আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ শুক্রবার সন্ধ্যা 7টায় বিপিএল এর অষ্টম ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স। অলরেডি খুলনা টাইগার্স এক ম্যাচে একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে আছে, আর ঢাকা ক্যাপিটালস দুটি ম্যাচ খেলে দুটিতে হেরেছে, যার কারণে তারা 5 নম্বর পজিশনে আছে। এখনই ঢাকা এবং খুলনা মধ্যকার আজকের এই ম্যাচের মধ্যে একাদশ দুই দলের কীরকম হবে সেটি নিয়েই এই ভিডিওতে কথা বলবো। প্রথমে আগে খুলনা টাইগার্সকে নিয়ে কথা বলিনি, কারণ খুলনা টাইগার্স খুব অল্প সময় নিবে। খুলনা টাইগার্স দল একটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, তারা চিটং কিংসকে তারা হারিয়েছিল। সেই ম্যাচে তারা যে একাদশটা নিয়ে নেমেছিল সেই একাদশের পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম হলেও যদি একটি পজিশনে তারা পরিবর্তন করতে চায়, তো আগে যদি আমরা একটু খুলনা টাইগার্সের একাদশটা দেখি, খুলনা টাইগার্সের একাদশটা আপনারা দেখলে দেখবেন যে ওপেন করেছিল মোহাম্মদ নাইম শেখ এবং বিদেশি উইলিয়াম বসিস্তো, তিনে খেলেছিল মেহেদী হাসান মিরাজ, চারে খেলেছিল ইব্রাহিম জাদরান, পাঁচে আফিফ হোসেন, 6 মাহিদুল ইসলাম অঙ্কন, 7 নম্বর মোহাম্মদ নওয়াজ খেলার কথা ব্যাটিং করতে পারেনি, 8 নম্বরে আবু হায়দার রনি, 9, 10, 11 নম্বরে তাদের বিদেশি একজন ক্রিকেটার ওশান থমাস এবং দেশি দুইজন নাসুম আহমেদ এবং হাসান মাহমুদ নামার কথা। এখনই একাদশের মধ্যে পরিবর্তনের সম্ভাবনা খুব কম। কেন বলছি, আগে যদি যারা ব্যাটিং করেছে, যে 6 জন মাঠে নেমেছিল ব্যাটিংয়ে, তাদের কথা বলি। ওপেনিং আপনি দেখতে পারবেন ওপেন করেছিল নাইম শেখ এবং উইলিয়াম বসিস্তো। এর মধ্যে নাইম শেখ 17 বলে 24 করে 26 রান করেছে এবং দলের মেইন ওপেনার ব্যাটসম্যান সে তো থাকবেই। দ্বিতীয়ত উইলিয়াম বসিস্তো 50 বলে 75 করে 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, দলের জয়ে বড় ভূমিকা রেখেছে, সে তো অবশ্যই থাকবে, তাকে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। 3 নম্বর পজিশনে মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে 18 বলে 18 করেছে, বল হাতে 4 ওভার 26 রান দিয়ে একটু উইকেট শিকার করেছে, প্লাস সে দলের অধিনায়ক, সে তো থাকবেই। 4 নম্বর পজিশনে নেমেছিল ইব্রাহিম জাদরান, সে ভালো করতে পারেনি, 6 রান করে আউট হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম জাদরান তারপরও একাদশে থাকবে, কারণ দলের অন্যতম একটা বড় নাম বিদেশিদের মধ্যে। তারপর 5 নম্বরে আফিফ হোসেন, সেও কনফার্ম একাদশে থাকবে, সেও ভালো করতে পারেনি। 6 নম্বর পজিশনে নেমেছিল wicket keeper batsman Mahidul Islam Ankon, সে 22 বলে 59 রানের দুর্দান্ত একটা নন স্টপ ইনিংস খেলেছে, not out থেকেছিল, সে অবশ্যই থাকবে। তো 1 থেকে 6 পর্যন্ত ব্যাটসম্যান সবাই থাকছে। এখন পরিবর্তন হলে বোলারদের মধ্যে যদি পরিবর্তন হয় তাও একটা পজিশন, সেটা হচ্ছে পেসার আবু হায়দার রনি। সেটা কেন বলছি, বলার কারণ হচ্ছে এই যে লাস্ট 7 থেকে 11 পর্যন্ত যারা আছে, 3 জন পেসার এবং 2 জন স্পিনার, তারা হচ্ছে একজন পেসার হচ্ছে বিদেশি ওশান থমাস আর দুজন পেসার হচ্ছে হাসান মাহমুদ এবং আবু হায়দার রনি, দুজন লোকাল, একজন ডানাতি হাসান মাহমুদ, বাহাতি আবু হায়দার রনি। আর স্পিনার দুজনই বাহাতি, মোহাম্মদ নওয়াজ যে অলরাউন্ডার এবং আরেকজন হচ্ছে নাসুম আহমেদ। এর মধ্যে আগে পেসার ওশান থমাসের কথা বললে গত ম্যাচে সে একটা ডিমোটিভেটেড ওভার করেছিল, প্রথম ওভারে এক ওভারে 18 রান দিয়ে একটি উইকেট শিকার করেছিল, কিন্তু 3-4টে নো বল দিয়েছিল যেগুলোকে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি চলছে। তারপর আমি মনে করি যে ওশান থমাসকে তারা ড্রপ করবে না, তাদের যদি ড্রপ করে তাদের কাছে ব্যাকআপ আছে সালমান ইরশাদ, কিন্তু যদি এখন ওই একটি ম্যাচে 3-4টে নো বল দেওয়ার কারণে যদি তাকে ড্রপ করে, এটা ভালো একটা ইঙ্গিত হয় না, যার কারণে ওশান থমাস কনফার্ম থাকবে। বাকি যে দুজন পেসার আছে অর্থাৎ হাসান মাহমুদ এবং আরেকজন হচ্ছে আবু হায়দার রনি, এর মধ্যে হাসান মাহমুদ দলের মেইন বোলার লোকালদের মধ্যে হাসান মাহমুদ যদিও 4 ওভার 30 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, মোটামুটি ভালো বল করেছে, টি-20 সুলভ, টি-20তে তো মানদণ্ড 4 ওভার 30 রান, সে অবশ্যই থাকবে। তারপর আরেকজন হচ্ছে আবু হায়দার রনি, সে এক্সপেন্সিভ হয়েছিল, 3 ওভার 5 বলে 44 রান দিয়েছিল, কিন্তু 4-4 উইকেট শিকার করেছে, সেও থাকবে। যদি পরিবর্তন হয় একটা পজিশনে হবে আবু হায়দার রনি, কিন্তু যদি বসিয়ে তারা লোকাল কোনো পেসারকে খেলাতে চায় সে পরিবর্তন হতে পারে। তবে 4টি উইকেট শিকার করার পরও তাকে বসানোর কোনো সম্ভাবনা আমি দেখছি না। আর বাকি যে দুইজন স্পিনার আছে মোহাম্মদ নওয়াজ এবং নাসুম আহমেদ, এর মধ্যে নাসুম আহমেদ এক্সপেন্সিভ ছিল, 3 ওভার 35 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, কিন্তু নাসুম আহমেদ একাদশে থাকবে, কারণ নাসুম আহমেদ এই দলের মেইন লোকাল স্পিনার। তারপর মোহাম্মদ নওয়াজের কথা বললে সে একজন জেনুইন অলরাউন্ডার এবং এই দলের বিদেশিদের মধ্যে অন্যতম বড় একটা নাম এবং সবচেয়ে বড় নাম মোহাম্মদ নওয়াজ। পাকিস্তানের অনেক ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ খেলেছে, ওয়ানডে টেস্ট খেলেছে। মোহাম্মদ নওয়াজ একাদশে থাকবে, বোলিংও ভালো করেছে, 3 ওভার 13 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। তাই আমি দেখছি যে খুলনা টাইগার্স একাদশে কোনো পরিবর্তন করবে না। যদি করেও সেটা আবু হায়দার রনিকে যদি বসায় তাহলে তারা বসিয়ে যদি পেসার থেকে ভালো তাকে খেলাতে পারে, তবে আমার মনে হয় না আবু হায়দার রনিকে বসাবে। আর ওশান থমাসকে তারা খেলাবে। যদি না খেলায়, যে প্রথম ম্যাচের এতগুলো নো বলের পর যদি তারা তার উপর ভরসা হারিয়ে ফেলে, সেক্ষেত্রে তারা তাকে বসিয়ে পেসার সালমান ইরশাদকে খেলাতে পারে। আর যদি এখন ঢাকা ক্যাপিটালসের কথা বলে আসি, ঢাকা ক্যাপিটালস এখন খুব বাজে একটা অবস্থাতে আছে, 2 ম্যাচ খেলে দুটিতে হেরে গিয়েছে। এখন আগামীকাল আজকের ম্যাচটা তাদের খুলনা টাইগার্সের বিপক্ষে খুবই ইম্পর্টেন্ট। আজকের ম্যাচ কনফার্ম তাদের জিততে হবে, নয়তো কিন্তু 3 ম্যাচে 3টে হেরে গেলে কিন্তু টুর্নামেন্টের প্রায় একটা অনেকটা ব্যাকফুটে চলে যাবে। এখন ঢাকা ক্যাপিটালসের কথা বললে তাদের যদি একাদশটা আমরা দেখি, একাদশের মধ্যে আজকে দুইটা পরিবর্তন হয়েছিল। সেই দুইটা পরিবর্তন বিদেশি কোটায় তিনটা পরিবর্তন হয়েছিল, একটা লোকাল আর দুইটা বিদেশি। বিদেশি দুইটা হচ্ছে ফারমানুল্লাহ সাফির জায়গাতে তারা শুভম রঞ্জনে ইউএস এর পেস বোলিং অলরাউন্ডারকে নিয়েছিল, আর আরেকটা পরিবর্তন হচ্ছে তারা আমির হামজাকে বসিয়ে চাতুরঙ্গা ডিসিলভাকে খেলিয়েছিল। আর লোকালদের মধ্যে তারা হাবিবুর রহমান সোহানের প্রতি ভরসা রাখেনি, তাকে ড্রপ করে শাহাদাত হোসেন দীপুকে খেলিয়েছে, যেটা ভালো ক্লিক করেছে। শাহাদাত হোসেন দীপু 41 বলে 50 রান করে দলের জয়ে কিন্তু ভূমিকা রাখার চেষ্টা একমাত্র করে গিয়েছে, যদিও তাকে সাপোর্ট করেছিল স্টেফেন স্কানাজে, কিন্তু আসলে দুইজন ক্রিকেটার আর তারা যথাযোগ্য হয়নি, কারণ তাদের বাকি টিমমেটরা বাকি 9 জন কেউ পারফর্ম করতে পারেনি। এখন এটা হচ্ছে যে চারজন বিদেশির মধ্যে তারা যদি চায় পরিবর্তন করলে তাহলে থিসারা পেরেরা তো কনফার্ম একাদশে থাকবে, সে ক্যাপ্টেন। পাশাপাশি স্টেফেন স্কানাজের কথা বললে বিদেশি এই ব্যাটসম্যান দুটি ম্যাচে ভালো ব্যাটিং করেছে, প্রথম ম্যাচে 17 রান করেছে, বাংলাদেশের কন্ডিশন মিরপুর কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করতে সময় লাগছে তার। আর আজকের ম্যাচে কিন্তু 29 বলে 46 রানের একটা ম্যাচ খেলেছে গতকালকের ম্যাচে, তো যার কারণে স্টেফেন স্কানাজে কনফার্ম, থিসারা পেরেরা কনফার্ম। চাতুরঙ্গা ডিসিলভাকে তারা খেলিয়েছে আমির হামজা জায়গাতে। আমি মনে করি আমির হামজা প্রথম ম্যাচে এক্সপেন্সিভ হলেও আমির হামজাকে কন্টিনিউ করা দরকার ছিল। আমির হামজা যে কোনো দিক দিয়ে কিন্তু চাতুরঙ্গা ডিসিলভা থেকে বেটার বোলার। আর তারা ফারমানুল্লাহ সাফির জায়গাতে শুভম রঞ্জনকে এনেছে। এখন শুভম রঞ্জনে এই ম্যাচে কিন্তু গতকালকের ম্যাচে 2 ওভারে 24 রান দিয়ে উইকেট পায়নি, আবার ব্যাট হাতে 24 রান করেছিল, মোটামুটি একটা ভালো ইন্টেন্ট দেখিয়েছিল। আমার মতে শুভম রঞ্জনকে তারা কন্টিনিউ করবে। এখন মেইন সমস্যাটা হচ্ছে তাদের যে বড় যে নামগুলো আছে, বিশেষ করে তাদের পেসার শাহনওয়াজ দাহানি, পেসার জাহুর খান পাকিস্তান এবং এই ইউএর পেস বোলার দুইজন তারা আসেনি। তাছাড়া জনসন চার্লস এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি। আরও কিছু বিদেশি ক্রিকেটার তাদের দলে জয়েন না করাতে কিন্তু এখন পর্যন্ত এই সমস্যাটা হচ্ছে। এখন জনসন চার্লস কবে নাগাদ আসবে সেটার কোনো আপডেট নেই। যদি ততক্ষণ পর্যন্ত না আসে তারা, ততক্ষণ পর্যন্ত এই যে চারজন লোকাল বিদেশি যারা খেললো, মানে এই চারজনের মধ্যে থিসারা পেরেরা, স্টেফেন স্কিনার যেহেতু 2 ম্যাচই খেলেছে, আর ফারমানুল্লাহ সাফি প্রথম ম্যাচ খেলেছিল, দ্বিতীয় ম্যাচে শুভম রঞ্জনে এবং আমির হামজার জায়গাতে চাতুরঙ্গা ডিসিলভা খেলেছে। এই 6 জন ক্রিকেটার কিন্তু দলের সাথে আছে।
এর মধ্যে চারজনের মধ্যে যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আমি বলবো যে চাতুরঙ্গা ডি সিলভাকে আবারও বসিয়ে আবার পুনরায় তারা আমির হামজাকে একাদশে খেলাতে পারে। আর সাতজন যে লোকাল আছে, লোকালের মধ্যে আমি তাদেরকে দুটো ভাগে বিভক্ত করেছি। তিনজন ব্যাটসম্যান আছে, চারজন বোলার আছে। তিনজন ব্যাটসম্যান হচ্ছে তানজিদ হাসান তামিম, লিটন দাস, যারা দুজন ওপেন করেছে, এবং আরেকজন হচ্ছে সাদাত হোসেন দীপু, যার কথা বললাম যে 41 বলে 50 করেছে, সে ভালো করেছে, সে নেক্সট ম্যাচে একাদশে কনফার্ম থাকবে। আর ওপেনার দুজন তানজিদ তামিম এবং লিটন দাস আজকে গতকালকের ম্যাচে দুজনই ফ্লপ করেছে, কিন্তু দুজনই মানে একজন 0 আর একজন 9 রান করে আউট হয়ে গেছে, কিন্তু তারা দলের মেইন ওপেনার ব্যাটসম্যান, তারা তো থাকবেই। প্রথম ম্যাচে দুজনই স্টার্ট পেয়েছিল, এখন এই দুজন থাকছে, সাদাত হোসেন দীপুও থাকছে। এখন বোলার যে চারজন আছে এর মধ্যে তিনজন পেসার আছে, একজন স্পিনার আছে। তিনজন পেসার হচ্ছে তারা মুস্তাফিজুর রহমান, মুকিদুল ইসলাম, আলাউদ্দিন বাবু, একজন স্পিনার হচ্ছে নাজমুল ইসলাম অপু। এর মধ্যে মুস্তাফিজুর রহমান তো কনফার্ম একাদশে থাকবে। বাকি যে দুইজন পেসার আছে এর মধ্যে মুকিদুল ইসলাম আছে, সে প্রথম ম্যাচে 4 ওভার 27 রান দিয়ে 2 উইকেট শিকার করেছিল, ভালো বল করেছে, কিন্তু গতকালকের ম্যাচে 3 ওভার 1 বলে 37 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তাকে নিয়ে একটা শঙ্কা আছে, তাকে কি রাখবে কিনা। আরেকজন হচ্ছে আলাউদ্দিন বাবু, প্রথম ম্যাচে খুব এক্সপেন্সিভ ছিল, 4 ওভার 43 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে এবং গতকালকের ম্যাচে 4 ওভার 35 রান দিয়ে একটি শিকার করেছে। তবে আমি দুজনের মধ্যে যদি একজনকে একাদশ রাখতো সেক্ষেত্রে তারা কনফার্ম মুকিদুল ইসলামকে কন্টিনিউ করবে। প্রথম ম্যাচে ভালো বল করেছে, দ্বিতীয় ম্যাচে প্রায় ভালো বল করেছিল। আর আলাউদ্দিন বাবু দুইটি ম্যাচে এক্সপেন্সিভ হয়েছে, সেক্ষেত্রে যদি তারা আলাউদ্দিন বাবুকে ড্রপ করে তাদের কাছে ব্যাকআপ পেসার হিসেবে আবু জায়েদ রাহি আছে। কিন্তু যেহেতু এনসিএল টি20 লিগে আলাউদ্দিন বাবু হাইয়েস্ট উইকেট টেকার হিসেবে এসেছে এবং এখানে যেহেতু এই ম্যাচটার মধ্যে একটা ম্যাচ বা দুইটা ম্যাচ খারাপ যেতে পারে, যদি ওই হিসাব করে তাহলে আলাউদ্দিন বাবুকে তারা কন্টিনিউ করতে পারে, কারণ সে তো যেহেতু উইকেট পাচ্ছে। যদি পরিবর্তন হয় আলাউদ্দিন বাবুর জায়গাতে আবু জায়েদ রাহি আসবে, আর নয়তো মোটামুটি সেমই থাকবে। আর স্পিনার যে একজন আছে নাজমুল ইসলাম অপু, সে প্রথম ম্যাচে 4 ওভার 26 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, গতকালকের ম্যাচে 3 ওভার 26 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। দুই ম্যাচ উইকেটলেস আছে, কিন্তু খুবই ইকোনমিক্যাল বল করছে, তাকে তারা পরিবর্তন করবে না। আর তাদের কোনো ব্যাকআপ স্পিনার নেই ভালো নাজমুল ইসলাম অপুর তুলনায়, যার কারণে তারা এখানে কোনো পরিবর্তন করবে না। তার মানে ঢাকা ক্যাপিটালস দলে কোনো পরিবর্তন হলে সেটা হতে পারে বিদেশি কোটায় চাতুরঙ্গা ডি সিলভাকে তারা বসিয়ে আবার পুনরায় আমির হামজাকে খেলাক, সেটা আমি ব্যক্তিগতভাবে চাই। আর যে লোকাল ক্রিকেটারদের মধ্যে তারা আলাউদ্দিন বাবুকে যদি বসায় সেক্ষেত্রে আবু জায়েদ রাহি আসতে পারে, আর নয়তো মোটামুটি একাদশটা এরকমই থাকবে। তো এই মোটামুটি এরকমই হতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডটা। যদি ওপেনিংয়ে তাদের যদি বিদেশি বড় ক্রিকেটার না আসে সেক্ষেত্রে ওপেন করার সম্ভাবনা তো আগের দুজনেরই তানজিদ তামিম এবং লিটন দাস তিনে খেলবে তারা, স্টেফেন স্কানা যায় 4-এ সাদাত হোসেন দীপু, 5 নম্বর পজিশনে তারা নামিয়েছিল থিসারা পেরেরাকে, 6 নম্বর পজিশনে তারা নামিয়েছে সুমাম রঞ্জনকে, 7 নম্বর পজিশনে চাতুরঙ্গা ডি সিলভাকে তারা নামিয়েছিল। এখন চাতুরঙ্গা ডি সিলভাকে যদি তারা ড্রপ করে সেক্ষেত্রে কিন্তু তাদের খেলাতে হবে আমির হামজাকে, যে মূলত স্পিনার। তখন একজন একজন ব্যাটসম্যানের দিকে কমে যায়, সেক্ষেত্রে আলাউদ্দিন বাবুকে কন্টিনিউ করতে হবে, যেহেতু সে একজন লোয়ার মিডল অর্ডারে মানে একজন বোলিং অলরাউন্ডার হিসেবে খেলতে পারে, সাথে আলাউদ্দিন বাবুকে খেলাতে হবে। তখন ওই 8 নম্বর পজিশনে আমির হামজা, 9 নাজমুল ইসলাম অপু, 10 11-তে মুকিদুল এবং মুস্তাফিজুর রহমানকে দিয়ে তাদের খেলাতে হবে। আর খুলনা টাইগার্সের একাদশ আমি মনে করি সেম একাদশ নিয়ে তারা ব্যালেন্স একটা একাদশ আছে, উইনিং কম্বিনেশন তারা ভাঙতে যাবে না। এই একাদশটাই খুলনা টাইগার্সের যথার্থ ঢাকা ক্যাপিটালসকে বিট করার জন্য। আর আশা করি আজকের যে সন্ধ্যার ম্যাচটা খুব জমজমাট ম্যাচ হবে, তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।